তবে এবার নথি ছাড়াই ঘরে বসে আপনি স্টেট ব্যাংক থেকে লোন নিতে পারেন মোটা টাকা। তবে চলুন জেনে নিন সেই সম্পর্কে। তবে অনেক সময় আমাদের তৎক্ষণাৎ ঋণের প্রয়োজন হয়ে থাকে, তখন আমরা তৎক্ষণাৎ লোন নেওয়ার জন্য বিভিন্ন ইন্টারেস্ট লোন অ্যাপের সন্ধান করে থাকি। তবে এই সমস্ত অ্যাপের বদলে বদলে সবার প্রথমে আপনাকে কোনো এক ব্যাংকের থেকে তৎক্ষণাৎ ঋণের জন্য আবেদন করে দেখার দরকার। তাই আমরা ভারতের সর্ববৃহত্তম সরকারি bank state bank of India থেকে কোনো নথিপত্র ছাড়াই ঘরে বসে লোন নেওয়ার পদ্ধতি সম্পর্কে জানাবো। তবে আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। তবে ঘরে বসে স্টেট ব্যাংক থেকে তৎক্ষণাৎ ঋণ, আপনি যদি নথিপত্র ছাড়াই ঘরে বসে স্টেট ব্যাংক থেকে তৎক্ষণাৎ ঋণ নিতে চান তাহলে এসবিআই এর অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ের পরিষেবার সাহায্যে খুব সহজেই আবেদন করতে পারবেন। তবে এর জন্য আপনাকে প্রথমে এসবিআই এর ইয়োনো অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এরপর আপনি কয়েকটি ক্লিকের মাধ্যমে এসবিআই এর লোনের জন্য আবেদন করতে পারবেন। তবে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়ে জানাবো, কিন্তু তার আগে জেনে নিন কারা কারা আবেদন করতে পারবেন এবং এর বৈশিষ্ট্য কি কি রয়েছে। তবে চলুন জেনে নিন কারা কারা আবেদন করতে পারবেন। তবে সেই বিষয়ে স্টেট ব্যাংক সমস্ত বিশ্বের গ্রাহকরা ইয়োনো এসবিআই অ্যাপ থেকে অনলাইনের মাধ্যমে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য স্টেট ব্যাংকের একটি সক্রিয় সেভিংস অ্যাকাউন্ট অথবা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তবে যে সমস্ত ব্যক্তিরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাযথ লেনদেন বজায় রাখেন তারা খুব সহজেই লোন নিতে পারবেন। তবে এবার জানুন বৈশিষ্ট্যগুলি কি রয়েছে অথবা ইয়োনো এসবিআই পার্সোনাল লোনের বৈশিষ্ট্য মাত্র পাঁচ ক্লিকেই লোন প্রদান করে এবং এতে প্রসেসিং ফিজ কম এবং যে কোনো ফিজিক্যাল নথিপত্রের প্রয়োজন নেই এবং ব্যাংকের ব্রাঞ্চে যাবারও প্রয়োজন নেই। ক্রেডিট কার্ড এবং ব্যাংকিং রিলেশনশিপ এর ভিত্তিতে সুদ লাগে এবং চব্বিশ ঘন্টা অনলাইনের মাধ্যমে লোনের জন্য আবেদন করতে পারবেন। তবে এবার জানুন এসবিআই থেকে কিভাবে এই লোন নেবেন। তবে জানিয়ে রাখি, State Bank of India personal loan নেওয়ার জন্য আপনাকে এসবিআইতে অ্যাকাউন্ট এবং ইয়োনো অ্যাপটি থাকার প্রয়োজন। ওখানে সিবিল স্কোর এবং ব্যাংকিং রিলেশনশিপ এর ভিত্তিতে লোনের পরিমাণ অফার করা হয়, যা সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত।
আপনি চাইলে কুড়ি লক্ষ টাকাও লোন নিতেও পারেন। তবে লোনের জন্য আবেদন করার জন্য বিষয়গুলি জেনে নিন কি কি করতে হবে। যেমন নাম্বার ওয়ান, প্রথমে ইয়োনো এসবিআই অ্যাপটি খুলুন এবং ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এবার জানুন নাম্বার টু, এরপর আপনি সেখানে লোন অফারে একটি ব্যানার দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। নাম্বার থ্রি, যদি ওই ব্যানার না থাকে তাহলে লোন বিভাগে যান। এবার জানুন নাম্বার ফোর, এরপর নিজের প্যান কার্ড এবং মোবাইল নাম্বার এবং জন্ম তারিখ দিন। এরপর ইয়েসে ক্লিক করুন। এবার জানুন নাম্বার ফাইভ, এরপর আপনি দেখতে পাবেন আপনি কত টাকা পর্যন্ত লোন নেওয়ার যোগ্য। এবার জানুন নাম্বার সিক্স, আপনি লোনের পরিমাণ এখানে কুড়ি লক্ষ নির্বাচন করতে পারেন। সঙ্গে আপনাকে লোন পরিশোধের মেয়াদ নির্বাচন করতে হবে ছয় থেকে ছত্রিশ মাসের মধ্যে। এবার জানুন নাম্বার সেভেন, নিচে আপনি সুদের হার, ইএমআই এর পরিমাণ, প্রসেসিং ফিজ এবং অন্যান্য তথ্য দেখতে পাবেন। নাম্বার এইট, এরপর ইএমআই দেওয়ার তারিখ দিতে হবে, অর্থাৎ আপনি প্রতি মাসের কত তারিখে ইএমআই পরিশোধ করবেন। এবার যেন নাম্বার নাইন, এরপর সামনে কিছু শর্তাবলী দেখতে পাবেন, সেগুলি পড়ার পর নিচে টিক চিহ্ন দিতে হবে। এবার যেন নাম্বার টেন, এরপর আপনি লোনের সমস্ত বিবরণ দেখতে পাবেন। এরপর আপনার রেজিস্ট্রেশন মোবাইল নম্বর ওটিপি যাচাই করতে হবে। এরপর আপনার অনুরোধটি গ্রহণ হলে লোনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এবার জানিয়ে রাখি, এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনোভাবেই ঋণ নেওয়ার জন্য পরামর্শ প্রদান করে না। আপনার আর্থিক সিদ্ধান্তগুলি আপনার নিজের গবেষণা এবং ঝুঁকি সহনশীলতার উপর ভিত্তি করে নিতে হবে। আপনার আর্থিক ফলাফলের জন্য ফাইন্যান্স বার্তা কোনোভাবেই দায়ী থাকবে না। তবে জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপডেট দেওয়া হয়। তাই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।